গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন সকাল 8:30 বাজে, তিতান পাপান উঠে গেছে, ওদের হরলিক্স দিয়ে দিয়েছি, ওরা পড়তে বসে গেছে। আর তোমাদের দাদা খেয়ে বেরিয়ে চলে গেছে। তো অনেকদিন ধরে ভাবছি ঘরটা একটু ঝাড়তে হবে, কেননা ঘরটা না প্রচণ্ড ঝুল পড়েছে। তো ঘরটা ঝেড়ে নিচ্ছি। আর দেখো ফটোর পিছনে না খুব ঝুল পড়েছে। তো আর আমাদের ঘরগুলো দেখেছো চারিদিকে রঙগুলো যেন চটা, মানে ফাটা ফাটা, দেখতেও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। যতদিন না তিতান পাপান একটু বড় হচ্ছে ততদিন ঘরে রং করার কোনো প্রশ্নই উঠছে না। ভাবছি করবো, আমি ভাবছি না এখন করবো না, আর 2 বছর যাক তারপরে রং করা হবে। তো দেখো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করে যেও না। তো বলবো মিস বাইরে বাইরে গিয়ে বসবে। এই ওটা কি পড়া হচ্ছে, ঠিক করে বস, বসে নামতা 1 থেকে 5 পর্যন্ত নামতা। ওই শৈশবের গণিত আছে কি? এটা কিসে আছে? আচ্ছা শৈশবের গণিতে বইটা দেখে দেখে মুখস্থ করো, যত দূর হয়েছে, 5 না 7 পর্যন্ত হয়েছে? 8 পর্যন্ত পড়ো, মিস এলে ধরবে। চলো দেখি, এবার আমি চান করতে যাবো, চান করে এসে পুজো দিয়ে তারপর রান্না। মুড়ি খাবি আর? হ্যাঁ প্রচণ্ড গরম, ফ্যানটা চালিয়ে দিই। বাপরে, ফ্যানটা পরিষ্কার করতে হবে, ফ্যানটাও নোংরা হয়েছে। পিসিকে আজকে চা বিস্কুট ছাড়াই চা দিচ্ছি। এই যে বিস্কুট ছাড়াই চা, ছাত্রছাত্রীকে জিজ্ঞাসা করুন। সব বিস্কুটগুলো এক প্যাকেট বিস্কুট এনেছিলাম আজকে এখান থেকে, মানে ছোটো 5 টাকা দামে, কি সুন্দর বিস্কুটগুলো খেয়ে নিয়েছে।
সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে। হ্যাঁ ও আবার কি কথা, মানুষ আসলে ও আমি না ঘরের লোকের মতন হয়ে গেছি। এখন আদার্স একটা বাইরের লোক আসলে তুমি চা করে দিলে বিস্কুট পাবে না?
বলবো
হ্যাঁ,
ফুল দিয়ে দেবো, দুটো ফুলের পাপড়ি ছিল।
দুটো ফুলের পাপড়ি চেয়ে যাবে। এই ছাত্রটাকে দিন ধলাই, ছাত্রটাকে ধলাই দিন।
এটা কিছু রাখতে হয়, ঠিক আছে? পেট খেতে বার করে নেবো।
এ উঠে বস, উঠে বস, এ খাবি আয়।
চলো ওঠো ওঠো, দেখো দেখো।
হ্যাঁ। তো দেখো আমি পুজো দিয়ে চলে এসেছি, দিয়ে মিসকে চা করে দিলাম। মিসটা দিয়ে বিস্কুট ছাড়াই চা দিতে লেগে যায়, সব বিস্কুটগুলো খেয়ে নেবে ঘুরে ফিরে। যাই হোক, আর তিতানকে এখন মুড়ি দেবো, তিতান মুড়ি খাবে আর আমি ভাতটা খাবো।
না খাবো
না ভাতটা তাহলে আলু চচ্চড়ি দিয়ে খাও।
না।
না আমিও বড় ফড়া করতে পারবো না, বেলা হয়ে গেছে। এখন ডিমটা সেদ্ধ বসাবো না, আর আলু চচ্চড়ির সঙ্গে দুটো একটু একটা ডিম ভেজে নিই।
তাহলে আমি কিন্তু 7 ভাই তোমার
ভাবছি যে ডিম আলু চচ্চড়ি দিয়ে শুধু ভাতটা খাওয়া যাবে, তো ভাবছি একটা ডিম ভেজেই নিই।
পাপা আমার পাপা দেখবে।
তো দেখি ডিম ভেজে যাবে। তো দেখো যে সকালে খাবার, ভাবলাম ডিম ভাজবো কিনা, তো ভাবলাম একটা ডিম ভেজেই নিই, যেহেতু শুধু আলু চচ্চড়ি আর ভাত। তো ডিম ভাজা, আর কালকের আগের দিন ভাত ছিল রাত্রের, রাত্রে না দিনেরই ভাত ছিল, সেই ভাত আর কাঁচা পেঁয়াজ। তিতানের জিভটা দেখো লাগ লাগ করছে। না আমি মুড়িটাই খাবো। কী দেবো? ডিম দিতে পারি, কিন্তু ভাত যেমন খাইতে চাওনি আলু চচ্চড়ি দিয়ে ভাত দেবো না, নাও খাও, ঠিক আছে।
খাবি না তো? হ্যাঁ খাবি না? কিরে ভাত খাবি তো? হ্যাঁ খাবি না? নিজে নিজে চান করেছে, নিজে সাবান মেখেছে, নিজে শ্যাম্পু ইয়ে জিভটা হ্যাঁ জিভটা ইয়ে করছে। তুমি বলে গেছো না চার আঙ্গুলে করে, ওই দেখো চার আঙ্গুলে করে স্পিডে কি করতে বলেছে, দেখো এরম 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 করলো কি।
কিছুই মা কি রান্না করেছো?
ডিমের ঝোল, উচ্ছে বেগুন পেঁয়াজ দিয়ে ভাজা আর আমের টক।
ও
ভাবলাম ডিমই করবো, মাছই করবো, ও মা বললো ডিম কর ডিম কর, প্রবলেম। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, বুঝতেই পারছো জানলা দিয়ে। তো এখন 6:45 বাজে, আর তিতান সন্ধ্যে দিচ্ছে, আর আমি এখন এই যে চা খাচ্ছি। তিতান বললাম তুই সন্ধ্যেটা দে, কারণ এমনিতেই বাবা চায়ের জন্য অনেকক্ষণ উঠেছে, ওয়েট করছে। তো বাবাকে বললাম যে সন্ধ্যেটা দে, আমি চাটা করি, কারণ দাদু এখন চা খাবে, তার জন্য সন্ধ্যে দিতে গেছে। আর পাপান এখনো পর্যন্ত এই যে ঘুমোচ্ছে, 4টের সময় ঘুমিয়ে, 4টে 4টের সময় ঘুমিয়ে এখনও ঘুমোচ্ছে। তো এরপরে ভাত বসাবো, ওবেলাকার ডিমের ঝোল আছে, আর একটু উচ্ছে বেগুন ভাজা আছে, আর ভাত বসাবো। তারপরে ভাত বসিয়ে তারপরে একটুখানি বেরোবো, একটু দরকার আছে। তো চলো। বাজে, এই যে পাপান এখন ঘুম থেকে উঠলো, উঠে যে হরলিক্স খাচ্ছে আর বিস্কুট নিয়ে এলো দোকান থেকে কিনে, তো বিস্কুট খাচ্ছে। আমিও গেছিলাম ওদের সাথে। তো তিতান উঠেছে অনেকক্ষণ, তিতান এখনও হরলিক্স খাচ্ছে সন্ধে টন্ধে দিয়ে দিয়ে এবার পড়তে বসবি। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি ছোটো হাঁড়িতে, কারণ বড় হাঁড়িতে ভাত আছে ওবেলাকার। আর একটু ডাল সেদ্ধ করবো, বাবা মুড়ি দিয়ে খাবে। আর ডিমের ঝোলটা গরম করে নিয়েছি, আর কিছু করবো না। তো প্রচণ্ড গরম আজকে, বাপরে গরমে থাকা যাচ্ছে না, ওই যে গা হাত পা চিরচির করে জ্বলছে। টাকা ডালমুট ও কয়টুকুনি রে, দাদুকে একটু দিই। এ নিন ডালমুট খাবেন? খান ডালমুট।
মা চায় লঙ্কা দিয়ে ফুটি ফেলে যা।
আরে আমি ভাবছি কি লঙ্কাটা আমি কোথায় দিলাম কোথায় দিলাম, যে চাটা ছাড়তে এসে দেখতে ছাড়তে এসে দেখি ঝাল হবে নাকি জানি না।
কথা বলতে বলতে লঙ্কা দিয়ে ফেলে।
আমি খুঁজছি যে লঙ্কাটা আমি কোথায় ডালে দেবো বলে, চায়ের মধ্যে কথা বলতে বলতে তোদের সাথে চা দিয়ে দিয়েছি। দেখ কি অবস্থা আমার মাথায় গেছে, মনে হচ্ছে তোদের জন্যই গেছে। ঝাল হয়েছে নাকি দেখি, ঝাল হয়নি কিন্তু চায়ের একটা লঙ্কার একটা বেশ সেন্ট আসছে।
ও তেমন কিচ্ছু নাই মা, ও তো একটা কানা করিও।
দূর বাবা, সব ঢুকে কানেরটা কোথায় গেল?
এই
এখন খোলা পাবো তো সোনার দোকান, কি জানি।
সাউন্ড কমাবে তো এটা?
এখানে কিছু আছে নাকি? ধর কিভাবে কি করেছিস বল দেখিনি।
না না, আমি করেছি নাকি? তুমি করেছো?
ভাঙছে তো সব। এর ভেতরে কিছু আছে নাকি?
না গো,
এ বাবা, এইখানে আরটা কোথায় গেল?
ওই আছে দেখো। তোমার কানের বক্স আমি কতবার আলাদা করে দিয়েছি, সেই তুমি একসাথে করে দাও।
এই কানের দুটো দেখ, যদি সোজা করে দেয় তো ভালো, দূরে যাবি তো মুখের সামনে। এই কানের দুটো যদি সোজা করে দেয় ভালো, তাহলে এই কানটা পরতে পারবো, যেহেতু খালি কানে আছি। আর এগুলো এখন নিয়ে যাই, এই নূপুরটা দিয়ে একটা নূপুর করাবো, আর এটা দিয়ে এই হারটাও দিয়ে দেবো, আর একটা পায়ে চুটকি করাবো।
এই হাটা রেখে দাও, ঠাম্মি দিয়ে গেছিল।
হারের রঙগুলো কালো হয়ে যাচ্ছে না,
কি ঠাম্মি তো দিয়ে গেছিল, একটা ঠাম্মির স্মৃতি।
এদিকে এখানে করে পড়ে থাকছে, আর ওটা দিয়ে একটা নতুন করা।
খেতে দেবে আমাকে আর মামাকে?
তা তোরা খা, আমি খেয়ে রেডি হয়ে গেছি আমি। এখন আমি যাবো একটুখানি সোনার দোকানে, কারণ ওই জিনিসগুলো একটু চেঞ্জ করাবো। আর যেহেতু পায়ের চুটকিটাও ভেঙে গেছে, একটা পায়ের চুটকি নিয়ে আসবো, আর ওইগুলো চেঞ্জ করিয়ে নুপুর একটা নতুন একটা নুপুর করাতে দেবো। দেখি বলছে বাইরে নাকি বৃষ্টি পড়ছে, সেরকম যদি পারি তো দেখি খোলা আছে নাকি দেখি, কারণ 8:30 8টার সময় খোলে দোকান, প্রত্যেকদিন রাতে 8টার সময় খোলে দাদা। তো চলো দোকানে যাই, তারপরে দেখা।
দোকান বন্ধ।
তো দেখো আমরা সোনার দোকানে পৌঁছে গেছি, আর দোকানটা খোলা ছিল, ভেবেছিলাম হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু দেখি না খোলাই আছে, যেহেতু 9:45 বেজে গিয়েছিলো। তো যা জামা পরেছিল সেটা পরেই চলে এসেছি। এমনি পাওয়া যাবে কি রেডিমেড?
না, রেডিমেড পাওয়া যায় না।
মানে করেনি না,
না, একদমই না। এই কাজ একদমই করি না।
গোল হয়ে গেল, দেখেছিস বেঁকে গিয়েছিল খানিকটা।
হুম, দরকার।
ক্যাশ দিয়ে দাও।
দিন এখানে দিন, আমি পরে নেবো, পরে নেবো এখানে দিন।
হ্যাঁ, এমনি করে, হ্যাঁ এমনি করে।
অনলাইন অ্যাকসেপ্ট করো না নাকি?
না, অনলাইনে অল্প পয়সা যেতে
ভালো যেভাবে ডিজাইনটা।
বেশি হলে নাও, বেশি হলে নাও।
বেশি হয়ে যেত। অনলাইন বেশি হলে হ্যাঁ, অল্প পয়সা।
তো দেখো আমরা চলে এসেছি দোকান থেকে, এসে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এত গরম করছে না, আর তিতানকে বলেছি ওপরে উঠে জানলাটা বন্ধ করতে, কারণ একটা জানলা পাল্লা না আমি বন্ধ করতে পারি না, প্রচণ্ড কড়া হয়ে গেছে। তো যার জন্য তিতান ওপরে উঠেছে, এই যে জানলা বন্ধ করতে।
তেল দিতে হয়, তেল তেল।
নাম তো দেখো এখন শুয়ে পড়বো, 10:45 বাজে। তো আর কানেরটা নিয়ে এলাম, কারণ কানেরটা অনেক দিন খালি কানে ছিলাম, কানেরটা বেঁকে গিয়েছিলো, গোল হয়ে গেছে, সোজা হয়েছে কানেরটা, সোজা হয়েছে।
ও বাবা, হ্যাঁ হাঁটু
আর তিতান আমাকে ক্লিপ আনতে বলেছিলো, তিতানের জন্য আমি ক্লিপ আনিনি, এর পরের দিন তিতানের জন্য ক্লিপ আনি, তিতানের জন্য ওর ভাবি কালকে এনে দেবে, পরের দিন এনে দেবে বলে দিচ্ছি ক্লিপ।
9:30 বেরিয়েছে। আমি যাবো, কিন্তু আমি এটা পছন্দ করে কি করবো?
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।
বাপি সেই মোড়ে পছন্দ করতে পারি কি আনতে গিয়ে কি
আজ খাওয়াটা বেশি হয়েছে, দুটো ডিম খেয়ে নিয়েছি, এমনিতেই পেটের অবস্থা ভালো নাই গরমে, তার মধ্যে আবার দুটো ডিম খেয়েছি।
আচ্ছা খেয়েছি কি করে?
তো ভাই খেলো না কি বলবো, ডিমটা ফেলে দেবো? আর আবার দুপুরে একটা খেয়েছি ভাতের সঙ্গে, আবার জলখাবেলা আবার পান্তা ভাতের সঙ্গে ডিম ভেজে খেয়েছি। মানে
আরে কপাল, কাল তোমার
তো বাপি শুনবে তো বাপি যাবে আমাকে দেবে ঝাড়, শরীর ভালো নেই, গ্যাস অম্বল হচ্ছে আর ডিম খেয়েছে।
এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হবে পরে অন্য একটা ভিডিও।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, দেখাবে
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
কত রকম।
ঠাম্মির কথা।